এই সেপ্টেম্বর মাসে জিন্দা হচ্ছে রাহু, আর রাহু জিন্দা হয়ে কুম্ভ রাশির ব্যক্তিকে দু হাত ভরে হু হু করে অর্থ দিবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 3 সেপ্টেম্বর 2025 রাহু ডিগ্রিগত দিক থেকে জীবন্ত হচ্ছে। এতদিন রাহু কুম্ভ রাশিতে অবস্থান করেছিল ঠিকই,
কিন্তু ডিগ্রিগত দিক থেকে ছিল বার্ধক্য অবস্থায়। 24 ডিগ্রি থেকে যখন 30 ডিগ্রিতে কোনো গ্রহ অবস্থান করে তখন সেই গ্রহ মৃতের সমান হয়, অর্থাৎ সেই গ্রহের কার্যকারিতা ক্ষমতা তেমন থাকে না বললেই চলে। কিন্তু এবার Rahu active হচ্ছে। 3 সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কুম্ভ রাশির উপর রাহুর কী প্রভাব পড়বে সমস্ত কিছু আমি জানাবো। রাহু চায় অমৃত, সেই কারণেই দেখবেন যখন সমুদ্র মন্থন হয়েছিল রাহু দেবতাদের ছদ্মবেশ ধারণ করে দেবতাদের সঙ্গে বসে পড়েছিলেন এবং অমৃত পান করেছিলেন। অমৃত গিয়েছিল গলা পর্যন্ত, কিন্তু সূর্যদেবতা এবং চন্দ্রদেবতা বুঝতে পেরে যায় এটি কোনো দেবতা নয়, এটি অসুর। তখন সূর্য ও চন্দ্র দেবতা ভগবান বিষ্ণুকে এই কথাটি জানান। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা রাহুর মুণ্ডচ্ছেদ করেন। অর্থাৎ রাহুর মধ্যে রয়েছে অমৃত তত্ত্ব। রাহু হচ্ছে সুনামি।
অন্যান্য গ্রহকে ঝড়ের সাথে, আগুনের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু রাহুকে তুলনা করা হয়েছে সুনামির সাথে। সবাই যে পথ বেছে নেয়, রাহু কিন্তু সে পথ বেছে নেয় না। রাহুর পথ সম্পূর্ণ আলাদা, আর আলাদা পথে হঠাৎ করে দুহাত ভরে অর্থ দিবে রাহু কুম্ভ রাশিকে। 18ই মে 2025 কুম্ভ রাশিতে প্রবেশ করেছে রাহু। এটি রাহুর নিজস্ব রাশি মনে করা হয়, কিন্তু 18ই মে 2025 কুম্ভ রাশিতে প্রবেশ করা সত্ত্বেও তেমন কিন্তু কোনো সুপ্রভাব দিতে পারেনি। কিন্তু 3 সেপ্টেম্বর থেকে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত দারুণ প্রভাব ছেড়ে যাবে রাহু। 3 সেপ্টেম্বর থেকে শুরু হবে কুম্ভ রাশির রাহুর সাম্রাজ্য।
আপনার জন্মছকে যদি রাহুর অবস্থান শুভ থাকে তবে দারুণ কিছু পাবেন, কিন্তু রাহুর অবস্থান যদি শুভ না থাকে তবে আমি পরামর্শ দেব ইমিডিয়েট রাহুর প্রতিকার প্রতিবিধান করে নিন, রাহু রক্ষা কবচ ধারণ করে নিন, দারুণভাবে বেনিফিট পাবেন। দু হাত ভরে অর্থ দিয়ে যাবে রাহু। রাহু প্রধানত লটারি, সাট্টার, জুয়ার কারক গ্রহ। এর পাশাপাশি রেস, ইলেকট্রনিক ব্যবসা, চামড়ার জিনিসপত্র, সার্কিট বোর্ড, পুরনো এবং বিচিত্র জিনিসপত্রের কারক গ্রহ। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বড় কর্পোরেশনগুলি রাহুর সঙ্গে যুক্ত। এছাড়াও নিষিদ্ধ পণ্যের কারক গ্রহ রাহু। রাহুর মধ্যে রয়েছে উদ্ভাবনী শক্তি। রাহু কিন্তু আপনাকে হঠাৎ করে প্রচুর অর্থ দিয়ে যাবে। কাজেই আমি পরামর্শ দিব, রাহু যদি অশুভ থাকে ইমিডিয়েট ঠিক করে নিন, দারুণ উপকার পাবেন। কিন্তু কিভাবে বুঝবেন আপনার জন্মছকে রাহু শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে? তার জন্য অবশ্যই আপনার জন্মছক প্রথমে বিচার করান। বিচার করানোর পর যদি রাহুর অবস্থান খারাপ থাকে, রাহু রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য অর্থের বিনিময়ে জন্মছক এবং হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। রাহুর তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। রাহুর পঞ্চম দৃষ্টি যাচ্ছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে বিচার করা হয় আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারির মাধ্যমে, ফাটকার মাধ্যমে বা যে কোনো ধরনের বেটিংয়ের মাধ্যমে। কাজেই এই সময় আপনাকে অপ্রত্যাশিতভাবে প্রচুর পরিমাণ রাহু অর্থ দিয়ে যাবে। এই পঞ্চম ভাব থেকে বিচার করা হয় আবার সন্তানকে। কাজেই আপনি যদি আপনার সন্তানের হাত দিয়ে টিকিট কাটান, সেক্ষেত্রেও কিন্তু অপ্রত্যাশিত অর্থ পাবেন। এই পঞ্চম ভাব দেখায় প্রেমকে। কাজেই এই সময় দেখবেন আপনার জীবনে হঠাৎ করে প্রেম আসবে, এমনকি হঠাৎ করে বিবাহ হয়ে যাবে। যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছে তাদের জীবনে নতুন প্রেম হয় আসবে, না হয় পুরনো প্রেম ফিরবে। সপ্তম দৃষ্টি সপ্তমভাবে যাচ্ছে।
সপ্তম ভাব থেকে বিচার করা হয় ব্যবসাকে, পার্টনারকে। কাজেই এই সময় আপনি আপনার পার্টনারের পূর্ণাঙ্গ সাপোর্ট পেতে চলেছেন। এতদিন ধরে দেখবেন আপনার পার্টনারের আপনি পূর্ণাঙ্গ সাপোর্ট পাননি, এবার সম্পূর্ণরূপে সাপোর্ট পাবেন। 100 ভাগের মধ্যে 100 ভাগ আপনার পার্টনার আপনাকে সাপোর্ট করবে। সে আপনার জীবনসঙ্গী হতে পারে বা ব্যবসাতে পার্টনারশিপের ব্যবসার পার্টনার হতে পারে। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে ব্যবসাকে। কাজেই যারা ব্যবসা বাণিজ্য করছেন, দীর্ঘদিন ধরে মন্দাভাব রয়েছে ব্যবসাতে, এবার দেখবেন মন্দাভাব কাটবে, ব্যবসাতে আসবে গতি। তবে শর্ত একটাই, আপনার জন্মছকে রাহুর অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ না থাকে তবে ইমিডিয়েট শুভ করিয়ে নিন। কিভাবে শুভ করাবেন তার জন্য অবশ্যই রাহুর প্রতিকার প্রতিবিধান আপনাকে করতে হবে। যদি করে নিতে পারেন তবে আপনার ব্যবসা রকেটের গতিতে উড়ে যাবে। রাহুর নবম দৃষ্টি পড়ছে নবম ভাবে। নবম ভাব হচ্ছে ভাগ্যের ভাব। এতদিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাননি, এবার আচমকাই ভাগ্যের সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে, আটকে থাকা অর্থ ফিরবে, আপনার প্রাপ্য মান সম্মান এবার আপনি ফিরে পেতে চলেছেন। যাদের পিতা জীবিত অবস্থায় রয়েছে, পিতার কাছ থেকেও কিন্তু দারুণ সাপোর্ট পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে আগের থেকে অনেকটাই বাড়িয়ে দিবে। পুরনো বন্ধুর কাছ থেকে আপনি এই সময় দারুণভাবে সাপোর্ট পাবেন। রাহু এবার আপনাকে করবে শূন্য থেকে কোটিপতি। কিন্তু মাথায় রাখবেন, শর্ত একটাই, আপনাকে নতুন নতুন চিন্তাভাবনা করতে হবে, যে চিন্তাভাবনা এতদিন কেউ করেনি, আর আপনি সেই চিন্তাভাবনা করতে পারবেন। এবং আপনার রাহুর অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে কোনো কথা নয়, যদি শুভ না থাকে তবে সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।